এবারে ভিন্ন আঙ্গিকে আয়োজন অমর একুশে বইমেলার। অনুষ্ঠানে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার তুলে দেন প্রধান উপদেষ্টা। তার হাত থেকে এ সময় পুরস্কার নেন সাতজন লেখক। সাহিত্যের বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য এবছরে পুরস্কার দেয়া হয় 7টি বিভাগে। বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই আগস্ট ছাত্র জনতা গণ অভ্যুত্থান আমাদের সাহসী তরুণদের অভূতপূর্ব আত্মত্যাগ বিশ্বকে চমকে দিয়েছে। এ বিজয়ের মাধ্যমে এসেছে নতুন বাংলাদেশ গড়ার ইস্পাত কঠোর প্রতিজ্ঞা। প্রফেসর মোহাম্মদ ইউনূস প্রতি বছর বিষয়ভিত্তিক সেরা লেখক স্বীকৃতির আয়োজন করতে বলেন বাংলা একাডেমিকে। তিনি বলেন, এর ফলে লেখক ও প্রকাশকদের মধ্যে গুণগত প্রতিযোগিতা সৃষ্টি হবে। উদ্বোধনের পর মেলা প্রাঙ্গণ ঘুরে দেখেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। অর্থ উপার্জন করা সুখের হতে পারে, কিন্তু অন্যদের সুখী করতে পারাটা হচ্ছে পরম সুখের। আজ রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে দুদিন ব্যাপী নবম বিজনেস ইউথ সামিটে মূল প্রবন্ধ উপস্থাপনকালে প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস এ কথা বলেন। অনুষ্ঠানে ওয়াই ওয়াই ভেঞ্চার ও ইম্প্যাক্ট হাবের board of director Sadia Hossain এবং বাংলাদেশে নিযুক্ত নেদারল্যান্ডসের চার্জ the affairs থিজ উডরেসরা বক্তৃতা করেন। অনুষ্ঠানে সোশ্যাল ফিকশন স্টোরি টেলিং কম্পিটিশনে চ্যাম্পিয়ন জেরিন ইবদিতা ইদিস সহ টপ ফাইভদের সম্মাননা প্রদান করা হয়। আমরা দেশকে পরিবর্তন করব, আমরা বিশ্বকে পরিবর্তন করব, এই প্রতিপাদ্যে সোশ্যাল বিজনেস সামিটে মূল প্রবন্ধ উপস্থাপনকালে প্রধান উপদেষ্টা সামাজিক ব্যবসা নিয়ে আলোচনা করেন। তিনি নতুন বাংলাদেশ তৈরি করার পাশাপাশি নতুন বিশ্ব তৈরি করার প্রতিশ্রুতি দেন। তিনি বলেন, এটা আমাদের কাজ, এটা আমাদের করতে হবে। তিনি সকলকে কাজ করার আহ্বান জানান।
Created for us to build the history. Beginning. This is a historical moment we participate in and thinking together to build that new Bangladesh. As the dream is new Bangladesh for the whole world is creating a new world. And that's where it brings us to this summit. Business doesn't mean only profit maximization. There could be another kind of business. The business to solve problems without having any intention of making any money out of it personally. That's it. People say, this is not going to happen. This is not possible. Why should anybody do business not to make money? Making money is the goal of business. I said, that's what you have been told. That's how you made up your mind. Creating a business not to make money is more exciting than creating a business to make money.
Very difficult to understand. So we came up with another kind of description of it or elaboration of it. Making money may be happiness, but making other people happy is a super happiness. We are ready for doing this more thing in a big way. That's our commitment that we make in Bangladesh. As we create new Bangladesh, we also promise to create new world. That's our job, and we'll do it. Get it done. That's our
নবম সোশ্যাল বিজনেস ইউথ সামিটে বাংলাদেশ সহ ২১টি দেশের প্রায় ৩৫০ যুবকরা অংশ নিচ্ছেন। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস অংশগ্রহণকারীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। পরে প্রধান উপদেষ্টা ইউথ সামিটের বিভিন্ন স্টল ঘুরে দেখেন। টঙ্গীর তুরাগ নদের তীরে প্রথম ধাপের ইজতেমা দ্বিতীয় দিনেও মুসল্লিদের ঢল। ফজর নামাজের আগে থেকে হাজারো মুসল্লি সমবেত হন ইজতেমা ময়দানে। ফজরের নামাজের পর পাকিস্তানের মাওলানা খোরশেদের আমবয়ানের মধ্য দিয়ে শুরু হয় দ্বিতীয় দিনের আনুষ্ঠানিকতা। আগামীকাল আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এ ধাপের ইজতেমা। রিপোর্ট হবে হাসানের।
ইজতেমাকে ঘিরে তুরাগ তীরে এখন হাজারো মুসল্লির সমাগম। সড়ক মহাসড়ক ধরে দলে দলে ইজতেমার মাঠে আসছেন মুসল্লিরা। তুরাগ তীরের প্রায় ১৬০ একর জায়গায় নির্মিত বিশাল সামিয়ানার নিচে খিত্তা অনুসারে অবস্থান করছেন অংশগ্রহণকারী মুসল্লিরা। তাঁবুতে তাঁবুতে চলছে আমবয়ান।
সারা জাহানের মানুষ কিভাবে জান্নাত পাইতে পারে, জাহান্নাম থেকে বাঁচতে পারে, এই উদ্দেশ্যে নিজে কিভাবে ইমানদার ধর্ম এই মুজাহিদিনের দায় বুনতে পারি, আমাদের দেশের প্রতি আল্লাহ তাআলার যাতে খাস রহমত থাকে, সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা যাতে হেফাজত করে, এর উদ্দেশ্যেই কিন্তু আসা।
বিশ্ব ইজতেমায় ফার্স্ট নতুন আসছি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। হেদায়েতের জন্য আসছি, আল্লাহ আমাকে হেদায়েত দেন করুন।
এখানে আসার উদ্দেশ্য একটি, আল্লাহকে, আল্লাহ রাসূলকে খুশি করার জন্য, ইবাদত করার জন্য।
সারা দুনিয়া মানুষ কিভাবে সুখ শান্তি সফলতা অর্জন শুভ সেটাই চাওয়া। আর আখেরাতে যে আমরা অনন্ত দুনিয়া, অনন্তকাল সে জায়গায় থাকতে হবে, সেই আখেরাতের জন্য দোয়া করা।
জানার জন্যই আসি, ইজতেমায় আসে, বয়ান হয় অনেক, এই তো
প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক প্রান্তরে প্রান্তরে আল্লাহ হুকুম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি, সব প্রত্যেক মানুষের ভিতরে ঢুকে যায়, সেই জন্য ইজতেমার ময়দান।
বিভিন্ন হাজারো লাখ লাখ মুসলমান আমরা একসাথে খাবার দাবার খাচ্ছি, আবার দেখা যাচ্ছে আমরা নামাজ পড়তেছি, কোনো হই হুল্লোড় নাই, কোনো শোরগোল নাই, কোনো গ্যাঞ্জাম নাই। এটাই শিক্ষা দেয় ইসলাম শান্তির ধর্ম, ইসলাম ঐক্যতার ধর্ম, ইসলাম সুশৃঙ্খলার ধর্ম।
এবার ইজতেমার ব্যবস্থাপনা নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন মুসল্লিরা। মুসল্লিদের সহযোগিতায় সার্বক্ষণিকভাবে চিকিৎসক, বিদ্যুৎ বিভাগের কর্মী সহ জরুরি সেবা প্রদান সংস্থাগুলো সহ তৎপর রয়েছেন।
পানি ব্যবস্থা, টয়লেট ব্যবস্থা, অন্য অন্য যে ব্যবস্থাগুলো, চলাফেরা সবগুলাই ভালো।
টঙ্গী ইজতেমার ময়দানে প্রশাসন আছে, তারাও আমাদের অনেক একরাম করতেছে, খেদমত করতেছে, তারা ভালো সুবিধা দিচ্ছে।
এরকম খোলা পরিবেশ আজ কোনদিন হয় নাই আমাকে, খুব আরাম আছে, আল্লাহ খুব ভালো রাখছে।
খুবই ভালো এবং অ্যাম্বুলেন্স, ডাক্তারি ব্যবস্থা, পানির ব্যবস্থা সম্পূর্ণরূপে ভালো। পানি এবারকার ইজতেমা।
আগামীকাল আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এবারের ইজতেমার প্রথম ধাপ। Khalida Hossain, BTV news, Tongi, Gazipur.
আগামী 10 দিনের মধ্যে জুলাই 24 শহীদদের প্রতিটি হত্যার সাথে জড়িতদের গ্রেপ্তার, শহীদ ও আহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি, তাদের পরিবারের দ্রুত পুনর্বাসন, ন্যায্য সম্মানী প্রদান এবং শহীদ পরিবারের জন্য মাসিক সম্মানী প্রদান সহ 5 দফা দাবি জানিয়েছেন শহীদ পরিবারের সদস্য। আজ রাজধানীতে সকল শহীদ পরিবারের সদস্যগণ এর ব্যানারে এক সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়। সংস্কার ও নির্বাচনের আগে প্রতিটি হত্যা বিচারের দাবি জানান শহীদদের স্বজনরা।
আমি শহীদ সাজ্জাদ হোসেন সজলের মা। আমাদের সন্তানরা যেভাবে কুকুর বিড়ালের মতো হত্যা করেছে, কেন এখন পর্যন্ত আসামি ধরা হয় না? আমার সন্তানদের যদি আসামি ধরা না হয় তাহলে বিচার করবে কার?
আমি মোহাম্মদ কামাল হাওলাদার, শহীদ সিফাত আব্বা। আমাদের প্রত্যেকটা শহীদ এবং হত্যাকারীদের বিচারের আওতায় এই বাংলার জমিনে সর্বপ্রথম হইতে হইবে। সংস্কার করবে, কিন্তু হত্যাকারী বিচার না হওয়া পর্যন্ত এই বাংলার জমিনে আমরা কোনো নির্বাচন দেখতে চাই না।
আমি মোহাম্মদ মোশাররফ হোসেন, আমার সন্তান সাংবাদিক মেহেদী হাসান। আমি এই সরকারের কাছে দাবি জানাচ্ছি, প্রতিটা হত্যার বিচারের লক্ষ্যে আসামিদের দ্রুত গ্রেপ্তার 10 দিনের মধ্যে নির্ধারণ করতে হবে। শহীদ ও আহত ভাইদের রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে।
শহীদ পরিবারের দ্রুত পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। শহীদ পরিবারের ন্যায্য সম্মানী শহীদ পরিবারের সাথে আলোচনা করে প্রমাণ করতে হবে। শহীদ পরিবারের মাসিক সম্মানী দ্রুত ব্যবস্থা করতে হবে।
আমি শহীদ ইমাম হাসানের ভাই। আমরা বিচারের জন্য হন্যি হয়ে ঘুরতেছি। এই সরকারটা আমাদের সরকার ক্ষমতায় থাকাকালীন যদি আজকে আমাদেরই বিচারের জন্য এমন পদে পদে হেনস্থা হতে হয়, তাহলে আমরা কোথায় যাব?
আমি শহীদ মোহাম্মদ রিটনের ছোট মেয়ে আরিফুদ্দিন। আমরা এখন বিভিন্ন সরকারি দপ্তরে দপ্তরে ঘুরো আমাদের ভাইয়ের রক্তের বিনিময়ে যে দেশটা অর্জন করেছি তার একটি স্বীকৃতি পাচ্ছি না, মৃত্যুর সার্টিফিকেটটা পর্যন্ত হসপিটাল থেকে পাচ্ছি না, ক্ষেত্রে কোনো অগ্রগতি পাচ্ছি না। এবং সিরিয়া যেখানে মাত্র এক মাসের মাধ্যমে তাদের অপরাধীকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে পেরেছে, আমাদের সরকার গত 6 মাসে 7 মাসে এখনো পর্যন্ত কোনো অগ্রগতি দেখাতে পারছে না।
আমি শহীদ খালিদ হাসান সাইফুল্লাহ রাব্বু, ডাক্তার কামরুল হাসান, আমরা বিচার কার্যে কেস করছি। প্রায় 2000 শহীদ পরিবারের পক্ষ থেকে 2000 কেস হওয়ার কথা ছিল, কেস হয়েছে মাত্র 500 থেকে 600। এতেই আদালত প্রাঙ্গণ হয়রানির শিকার। বিভিন্ন পুলিশের দপ্তরে, ডিবি, র্যাব, থানায় থানায় শহীদ পরিবারদেরকে হেনস্থা করা হচ্ছে।
জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে চোখে গুরুতর আঘাতপ্রাপ্তদের চিকিৎসা সেবা দেয়া শুরু করেছেন সিঙ্গাপুরের বিশেষজ্ঞ চিকিৎসক দল। আজ সকাল থেকে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে ৫ জন বিশেষজ্ঞ চিকিৎসক আহতদের সেবা দেন। দুপুরের পর এই বিশেষজ্ঞ চিকিৎসক দলের বাংলাদেশ চক্ষু হাসপাতালে রোগ দেখার কথা রয়েছে। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ডাক্তার খায়ের আহমেদ চৌধুরী জানান, দুদিনের জন্য ঢাকায় এসেছে সিঙ্গাপুর দলটি। আন্দোলনে গুরুতর আহত কমপক্ষে ২০০ রোগীকে চিকিৎসা সেবা দিবেন তারা। তিনি জানান, কারো যদি উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিতে হয় সেক্ষেত্রে তারা সুপারিশ করবেন।
অলরেডি 5টা প্লেট আমার চোখে নিয়ে ভুগতেছে, আমার মাথায় আছে, আমার অল বডিতে অনেক প্লেট, যেমন আমার 200 আমার প্লেট আছে আমার শরীরে। তাইলে আমারে নিয়ে তারা বলতেছে যে ভালো, এর চেয়ে কোনো বেটার ট্রিটমেন্ট নেই, তাহলে বেটার ট্রিটমেন্ট আমি পাবো কোথায়?
হসপিটাল ডাক্তাররা যা বলে, বাইরে থেকে যারা আসে তারা একই মানে কথাই বলে, মানে কোনো তারতম্য নাই।
আমরা চাচ্ছি এই মুহূর্তে আমাদের প্রপার চিকিৎসা, পাশাপাশি আমাদের অতি দ্রুত বাহিরে নেওয়ার ব্যবস্থা করা হোক।
বর্তমানে আমাদের 98 জন রোগী
হয়েছে বলে জানিয়েছেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ। আজ ঢাকায় গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের সুশাসন ও গণতন্ত্র বিষয়ক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। সেমিনারে বক্তারা বলেন, গণবিপ্লব যখন সফল হয় তখন ক্ষমতাসীনরা পালিয়ে যেতে বাধ্য হয়। স্বৈরশাসক শেখ হাসিনা ঠিক এভাবেই পালিয়েছেন। আফরিন জাহানের রিপোর্ট।
গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের সুশাসন ও গণতন্ত্র বিষয়ক সেমিনারে সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ বলেন, গত 15 বছরে দেশে যে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল, এর আগেও আরেক দফা একক স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। তিনি বলেন, বাংলাদেশে আর যেন স্বৈরতন্ত্র ফিরে না আসে সেদিকে যেন সবাইকে সজাগ দৃষ্টি দিতে হবে।
বাংলাদেশের সংবিধান দুই দুই পুনর্লিখিত হয়েছে কোন রকম ম্যান্ডেট ছাড়া এবং জনগণের ইচ্ছার বিরুদ্ধে, জনগণের স্বার্থের বিরুদ্ধে। 1975 সালে একদলীয় ব্যবস্থা প্রতিষ্ঠার আগে যে সংবিধান, চতুর্থ সংশোধনী পাশের পরে যে সংবিধান, দুটো এক সংবিধান নয়। পঞ্চদশ সংশোধনীর আগে এবং পঞ্চদশ সংশোধনীর পরে যে আপনি কাঠামোগত বেসিক স্ট্রাকচারের আর্গুমেন্ট, সে আমরা কথা বলতে পারি যে এটা কতটা থাকা উচিত, কতটা থাকা না থাকা উচিত, এই বিতর্কে আমরা এই মুহূর্তে না হয় নাই যাই। কিন্তু আপনি যদি নাই স্ট্রাকচারের বিবেচনাটাও করেন, তাহলে আপনি দেখবেন যে পঞ্চদশ সংশোধনীর পরে একটা নতুন সংবিধান তৈরি করা হয়েছে, লেখা হয়েছে, লিটারেলি লেখা হয়েছে এবং বেঁধে দেওয়া হয়েছে যে আর কেউ এটা পরিবর্তন করতে পারবে না।
সংকটকালে মানুষ যে প্রাণ দিয়েছে সেটিকে ধারণ করে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানিয়েছেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান।
1972 সালে প্রণীত সংবিধানের মধ্য দিয়ে বাংলাদেশের ক্ষমতার এক কেন্দ্রীকরণের পথ তৈরি করা হয়েছে। 1975 সালে শেখ মুজিবুর রহমান যখন একদলীয় ব্যবস্থা তৈরি করেন চতুর্থ সংশোধনীর মধ্য দিয়ে রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থায় সমস্ত রকম ক্ষমতা যে রাষ্ট্রপতির হাতে তুলে দেওয়া হয়েছিল, সেগুলো 1990 সালের ডিসেম্বর পর্যন্ত অব্যাহত থাকে। তো বাংলাদেশের ক্ষেত্রে বিপদটা তৈরি হলো যখন রাষ্ট্রপতির হাতের অভাবনীয় ক্ষমতা, সেই ক্ষমতা কার্যত প্রধানমন্ত্রীর হাতে আপনি তুলে দিলেন। তাহলে প্রধানমন্ত্রী কি হলেন? তিনি রাষ্ট্রপতির ক্ষমতাও পেলেন, প্রধানমন্ত্রীর ক্ষমতাও পেলেন।
সেমিনারে অবসরপ্রাপ্ত বিচারপতি AFM Abdur Rahman বলেন, গণবিপ্লব যখন সফল হয় তখন ক্ষমতাসীনরা পালিয়ে যেতে বাধ্য হয়। 2024-এর গণ অভ্যুত্থান ঠিক এমনই একটি বিপ্লব।
সুপ্রিম জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট অর্ডিন্যান্স করেছিল এক সরকার, সরি আমি তিন দলের উপর একটা সরকার করেছিল ওই সময়কার 11, সেটা আকারে জারি হয়েছিল, কিন্তু পরবর্তী আওয়ামী সরকার ছিল সেটাকে র্যাটিফাই করে নাই। সুতরাং আবারও তারা তাদের মতো করে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে তাদের মতো করে এডিশনাল জাজ আবার নিয়োগ দিয়েছে। ওই তাদের দলের লোক, ওই আনিসুল হকের যে লোক আছে, ওই আংশিকভাবে পেটুয়া লোকগুলোকে সব বিচারপতি পদে নিয়োগ দিয়েছে। অথচ সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সুপ্রিম জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল যে করা হয়েছিল তার মাধ্যমে যদি বিচারপতি নিয়োগ দেওয়া হতো, তাহলে আজকের এই সুপ্রিম কোর্টের এই জঘন্য অবস্থা সৃষ্টি হতো।
তারা বলেন, অভ্যুত্থান কোনো আইন বা সংবিধান অনুযায়ী হয় না। অভ্যুত্থান বা বিপ্লব হয় তার নিজের প্রয়োজনে, যেটি 2024 সালের জুলাই আগস্ট আন্দোলনের মাধ্যমে হয়েছে। অবসরপ্রাপ্ত মেজর জেনারেল সৈয়দ ইফতেখার উদ্দিনের সভাপতিত্বে সেমিনারে গণমাধ্যম সংস্কার কমিশন, সেমিনার সংস্কার কমিশন সদস্য সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। Afrin Jahan, BTV news, Dhaka.
Bangladesh Jatiyatabadi Dal বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বৃহত্তর রাজনৈতিক দল হিসেবে বিএনপির প্রতি দেশের জনগণের সমর্থন রয়েছে। তিনি বলেন, রাষ্ট্র পুনর্গঠন প্রক্রিয়া সম্পূর্ণ করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হবে। তিনি আজ ব্রাহ্মণবাড়িয়ায় জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, দেশের জনগণের প্রতি বিএনপির দায়বদ্ধতাও বেশি। জনগণের প্রতি দায়িত্ব পালনে বিএনপির নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে জনগণের কল্যাণে কাজ করতে হবে। তিনি বলেন, রাজনৈতিক মতভেদ থাকতে পারে, কিন্তু জনগণের কল্যাণে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। স্বাধীনতা, সাম্য, সম্প্রীতির জন্য কবিতা প্রতিপাদ্যকে সামনে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি চত্বরে থেকে হয়েছে দুই দিন ব্যাপী জাতীয় কবিতা উৎসব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ মা মনোয়ারা বেগম এই কবিতা উৎসবের উদ্বোধন করেন। জাতীয় কবিতা পরিষদ আয়োজিত কবিতা উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা ফারুকী। কবিতা উৎসবের আহ্বায়ক কবি মোহন রায়হানের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে সাবেক সংসদ সদস্য কবি নুরুল ইসলাম মনি ও কবি রেজাউদ্দিন স্টালিন বক্তব্য রাখেন। উদ্বোধনী অনুষ্ঠানে শহীদ আবু সাইদের মা বলেন, দেশের জন্য আবু সাইদ প্রাণ দিয়েছেন।
আবু সাঈদ আমার দেশের জন্য প্রাণ দিয়েছে, ভালোবাসার জন্য আমার ছেলে প্রাণ দিয়েছে। আর আমাদের সন্তানের জন্য দোয়া করি।
প্রধান অতিথির বক্তব্যে সংস্কৃতি উপদেষ্টা বলেন, 2024-এ ছাত্র জনতার গণ আন্দোলনে কবিতা ও গ্রাফিতির সকলের অনুপ্রেরণা হয়েছে। তিনি বলেন, সময়ের প্রয়োজনে কবিদেরকে মানুষের পাশে দাঁড়াতে হয়, কিন্তু গত 15 বছরে এক শ্রেণীর কবিরা জনগণের পক্ষে না থেকে ফ্যাসিবাদের পক্ষ নিয়েছিলেন।
অবস্থা নিতে হয়।
রাষ্ট্রের উপর যখন এবং জনগণের উপর যখন খড়গ এবং বুলেট এসে পড়ে, তখন কবির দায়িত্ব হয় জনগণের পক্ষ নেওয়া, এবং কবি যদি সেই পক্ষ না নেন তাহলে আমরা মনে করি কবি শিল্পী হিসাবে তার দায়িত্ব পালন করেনি। আনফর্চুনেটলি গত 15-16 বছরে আমাদের বেশিরভাগ কবিরাই সেই দায়িত্ব বোধহয় পালন করেন।
এর আগে জুলাই বিপ্লব শহীদ স্মরণে প্রতীকী মিনারে শ্রদ্ধা জানানো হয়। রক্তে রাঙানো ভাষা আন্দোলনের মাস ফেব্রুয়ারির প্রথম দিন আজ। 1952 সালের 21শে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলার দাবিতে দুর্বার আন্দোলনে সালাম, জব্বর, শফিক, বরকত ও রফিকের রক্তের বিনিময়ে বাঙালি জাতি পায় মাতৃভাষার মর্যাদা এবং আর্থসামাজিক ও রাজনৈতিক প্রেরণা। ভাষার সাথে সংশ্লিষ্ট জীবনবোধ, সাহিত্য, সংস্কৃতির স্বতন্ত্রতা এবং জাতিসত্তা সংরক্ষণ ও সংগ্রামের মূর্ত প্রতীক 21শে ফেব্রুয়ারি। 21 সংগ্রামের চেতনা একাধিক একদিকে যেমন এই জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক, তেমনই তার স্বপ্ন সাধ নির্দেশক। 21শে ফেব্রুয়ারি মাত্র বাংলাদেশের অসম সাহসী তারুণ্যের মাত্র বৈশিষ্ট্যপূর্ণ অর্জন নয়, বিশ্ব ইতিহাসের উজ্জ্বল এক অধ্যায়। 2000 সালের পর থেকে জাতিসংঘের 193টি সদস্য রাষ্ট্রে এখন শ্রদ্ধা ভরে স্মরণ করা হয় শহীদ বরকত, সালাম, জব্বর ও রফিকের নাম। একই সঙ্গে উচ্চারিত হচ্ছে বাংলাদেশের নামও। যুগে যুগে প্রেরণার উৎস হিসেবে 21 সাহস যোগাচ্ছে বিশ্বে। আজও যারা মায়ের ভাষার দাবিতে সংগ্রামরত। ভাষা আন্দোলন ভাষার প্রেক্ষাপট নিয়ে শফিউল্লাহ সুমনের প্রতিবেদন।
সর্বভারতীয় পর্যায়ে ভাষার প্রশ্নটি সর্বপ্রথম গুরুত্বপূর্ণ হয়ে ওঠে 1929 সালে প্রকাশিত নেহেরু রিপোর্ট প্রকাশিত হওয়ার পরে। মতিলাল নেহরুর সভাপতিত্বে এবং জওহরলাল নেহরুর সম্পাদনায় যে রিপোর্টটি প্রকাশিত হয়েছিল তাতে ভারতের রাষ্ট্রভাষা রূপে হিন্দিকে সুপারিশ করা হয়। এর দার্শনিক ভিত্তিস্বরূপ বলা হয়, ভারতের সভ্যতা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য এবং শিল্পকর্ম ও সৃজনশীল চিন্তাভাবনার মাধ্যম যেহেতু হিন্দি, তাই ভারতের রাষ্ট্রভাষা হওয়া উচিত হিন্দি। কংগ্রেসের সকল মহল এই সুপারিশের সাথে একমত হলেও সমাজের বিভিন্ন মহল থেকে উত্থাপিত হয় এর তুমুল বিতর্ক। সভ্যতা, সংস্কৃতি এবং ইতিহাস ঐতিহ্যের মাধ্যম যদি হয় ভাষা, তাহলে ভারতের যে বিরাট জনসমষ্টি মুসলমান, তাদের স্বাতন্ত্র্য কোথায়? সভ্যতা, তাদের স্মৃতি এবং ঐতিহ্যের স্থান কোথায়? তাদের জীবনবোধের মাধ্যম হিন্দি নয়। 1940 সালে লাহোর প্রস্তাব গৃহীত হওয়ার পূর্ব পর্যন্ত এ বিষয়ে প্রচুর বিতর্ক অনুষ্ঠিত হয়। 1943 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের SM হলের একটি সাহিত্য সম্মেলনে বাংলাকে এ অঞ্চলের রাষ্ট্রভাষা করার দাবি উত্থাপিত হয়। 1946 সালে প্রাদেশিক কাউন্সিলে বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগের সম্পাদক আবুল হাশেম বাংলাকে পূর্ব বাংলার রাষ্ট্রভাষা করার প্রস্তাব করেন। পাকিস্তান প্রতিষ্ঠিত হলে মাত্র মাসখানেক পর থেকেই পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে উর্দুর অবস্থানকে চ্যালেঞ্জ করে পূর্ব পাকিস্তানের শিক্ষাবিদরা।
1947-এ 27 নভেম্বর করাচির শিক্ষা সম্মেলনে উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রস্তাব গৃহীত হলে ঢাকার শিক্ষিত সমাজ বিস্মিত ও ক্ষুব্ধ হয়ে ওঠেন।
বাংলা ভাষার বিরুদ্ধে এহেন ষড়যন্ত্র প্রতিবাদে 6 ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোগে এক প্রতিবাদ সভার আহ্বান করা হয়। 23 জুন 1949 সালে মুসলিম লীগের প্রতিবাদী নেতাকর্মীরা মিলে রোজ গার্ডেনে এক সম্মেলনের আয়োজন করেন। উক্ত সম্মেলনে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে সভাপতি পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়। এদিকে রাষ্ট্রভাষার দাবিতে রাজপথে আন্দোলন সংগ্রাম চলতে থাকে, যার সর্বশেষ পরিণতি 52-র 21শে ফেব্রুয়ারি। 40-এর দশকের মাঝামাঝি থেকে চিন্তাবিদ ও বুদ্ধিজীবীদের কলমের সরু খোঁচায় যে স্বপ্নের সূচনা পঞ্চম দশকের প্রথম ভাগেই সংগ্রামী তরুণদের তাজা রক্তের স্পর্শে তা প্রাণবন্ত হয়ে ওঠে। Shafiullah Sumon, desk report, BTV news.
Bangladesh Sugar Crop Institute, Ishwardi, Pabna auditorium.